আরেকটি নতুন লোভনীয় পিঠার রেসিপির সাথে আপনাদের সকলকে স্বাগত জানাই। আরেকটি নতুন পিঠার রেসিপি নিয়ে চলে এসেছি। যারা এখনও পিঠে তৈরি করতে পারেননি, শীত একদম শেষ মুহূর্ত, যেহেতু পিঠে একটু সময় সাপেক্ষ ব্যাপার, অনেকটা সময় লাগে, আর এই পিঠেটা খুব কম সময়ের মধ্যে চটজলদি তৈরি করে নিতে পারবেন আর খেতেও অসাধারণ টেস্টফুল হয়। দেখতে যতটা লোভনীয় খেতেও অসাধারণ টেস্টফুল। তাহলে বন্ধুরা দেখে নেওয়া যাক এই পিঠেটা কি করে তৈরি করতে হয়। একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে একটা বাটির পরিমাণে হাফ বাটি জল দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম মিক্সি ধোয়া জল। মিক্সিতে আমি এক বাটি পরিমাণ গোবিন্দভোগ চাল পেস্ট করে নিয়েছি, সেটা আলাদা পাত্রে ঢেলে রেখেছি। আর ওই মিক্সারের জারটা ধুয়ে ওই জলটা দিয়ে দিয়েছি। আর এর মধ্যে এবার দিয়ে দেব সেই গোবিন্দভোগ চাল যে পেস্ট করে নিয়েছি সেখান থেকে কিছুটা পরিমাণ। দেওয়ার পরে এবার ভালো করে নাড়িয়ে নেব। নাড়ার পরে দেখো গাঢ় হয়ে গেছে একদম। এইবারে একটা কাপের পরিমাণে শুকনো চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। শুকনো চালের গুঁড়ো অল্প অল্প দেব আর মিশিয়ে নেব ভালো করে। আর বন্ধুরা, যখন আমি এই বাটির পরিমাণে জলটা দিয়েছি সেটা আমার দেখানো হয়নি, ক্যামেরাটা আমার বন্ধ ছিল, আমি খেয়াল করিনি। আর তখনই আমি স্বাদ অনুযায়ী লবণও দিয়ে দিয়েছিলাম। তা বন্ধুরা, যে কোনো একটা মাপ করার জন্য বাটি বা কাপ নিয়ে নেবেন, তাহলে পরিমাপটা সঠিক হবে। আর এর মধ্যে লবণ দিতে হবে। আর এর মধ্যে দিয়ে দেবেন 1 টেবিল চামচ মতন ঘি। আমি জলে দেইনি, এখন দিয়ে নিচ্ছি। এই ঘিটা দেওয়ার পরে ডোয়ের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই ঘি দিলে পরে এর ফ্লেভারটাও খুব সুন্দর আসবে আর ডোটা সহজে শক্ত হয়ে যাবে না, এর ময়েশ্চারটা বজায় থাকবে। আমি ডোটা এই পদ্ধতিতে তৈরি করলাম এই কারণে, যেহেতু আমার গোবিন্দভোগ চালের গুঁড়ো নেই, সেই কারণে আমি গোবিন্দভোগ চাল ভিজিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছিলাম। এবার সেই কারণে গরম জল করে ওই পেস্টটা ঢেলে দিয়ে তারপরে গুঁড়ো দিয়ে ডোটা তৈরি করেছি। ডোটা আমার রেডি হয়ে গেছে, তাই একটা পাত্রে নামিয়ে নিয়েছি। কিছুটা পরিমাণে ঘি দিয়ে দিয়েছি। আর গরমটা যতটা হাতে সহ্য হয় সেই গরম অবস্থাতেই মাখিয়ে নিতে হবে। এবারে এই ডোর মধ্যে দিয়ে দেব 1/4 চামচ বেকিং পাউডার। বন্ধুরা, আপনারা বেকিং পাউডার নাও দিতে পারেন, কিন্তু আমি একটু দিলাম, কারণ যে পিঠেটা তৈরি করব সেটা আরও সফট হবে আর একটু ফুলবে, সেই কারণে দিলাম। আপনারা না চাইলে নাও দিতে পারেন। ডোটা দেখুন কতটা নরম হয়েছে। এইভাবেই ডোটা রেডি করতে হবে। এবার সমস্ত ডো দিয়ে এরকম গোল শেপে রেডি করে নেব। এই গোল শেপের পিঠেগুলো দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম রসগোল্লার মতন। আর এর গাটা মানে একদম মসৃণ তেল তেলে, একটুও কোথাও ফাটেনি, একদম মসৃণভাবে তৈরি করে নিতে হবে। আর ডোটা যদি পারফেক্টভাবে তৈরি হয় এরকম মসৃণভাবেই গোল শেপ রেডি হয়ে যাবে। এবার কিছুটা পরিমাণে জল দিয়ে দিয়েছি। আমি একটা বাটির পরিমাণে এক বাটি জল দিয়েছি। জলটা যখন ফুটে এসছে তখন এই পিঠেগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখুন জলটা ফুটছে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। 3 থেকে 4 মিনিট পরে ঢাকনাটা তুলে ভালো করে নাড়িয়ে নেব। নাড়িয়ে দেওয়ার ফলে পিঠেটার সমস্ত দিকটা ঠিকঠাক উল্টে পাল্টে যাবে আর ভালোভাবে রান্না হবে। এইভাবে আরও কিছুক্ষণ রেখে দেওয়ার পরে আবারও নাড়িয়ে নেব। দেখুন পিঠেগুলো একদম অনেকটা ফুলে গেছে, ডবল হয়ে গেছে আর কতটা নরম হয়েছে আর খুব সুন্দরভাবে পিঠেগুলো সিদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দেওয়ার পরে আবার একটু নাড়িয়ে নেব, ভালো করে লবণটা মিশিয়ে দেব। এবারে এর মধ্যে দিয়ে দেব জাল করা দুধ। এখানে আমি 500 ml দুধ নিয়েছি। দুধকে আগে থেকে ভালোভাবে জাল করে রেখেছিলাম। এবার দুধটা দেওয়ার পরে ভালো করে নাড়িয়ে নেব আর বেশ 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেব। এই পিঠের রেসিপিটি সম্পূর্ণ গোবিন্দভোগ চালের গুঁড়ো দিয়ে করলে বেশি ভালো হয়, ফ্লেভারটা খুব ভালো আসে, খেতেও অসাধারণ হয়। যদি গোবিন্দভোগ চালের গুঁড়ো না থাকে তাহলে আমি যে পদ্ধতিতে ডোটা তৈরি করলাম ওইভাবেই তৈরি করবেন। এইবার কিছুক্ষণ ধরে ফোটানোর পরে এর মধ্যে দিয়ে দিলাম যে গোবিন্দভোগ চালকে আমি পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা এর মধ্যে সম্পূর্ণ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর খানিকক্ষণ নাড়ানোর পরে এরকম গাঢ় হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী গুড়। গুড় দেওয়ার পরে অনেকটা পাতলা হয়ে যাবে। এবার যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী মিষ্টি দেবেন। দেখুন বন্ধুরা, অনেকটাই গাঢ় হয়ে গেছে। আমার গোবিন্দভোগ চালের পেস্টটা একটু পরিমাণ বেশি দেওয়া হয়ে গেছে, হ্যাঁ অসুবিধা নেই। তাই গাঢ় হওয়ার কারণে আমি এর মধ্যে আরও এক বাটি পরিমাণে দুধ এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে আমি ভালো করে নাড়িয়ে নেব। এই পিঠে খুব অল্প সময়ের মধ্যে চটজলদি তৈরি করে নেওয়া সম্ভব। যাদের একদমই সময় নেই, সবাই এখন ব্যস্ত, এই ব্যস্ততার মধ্যে দিয়েও তো পিঠে খেতে ইচ্ছে করে, তারা অবশ্যই এই পিঠেটি বাড়িতে তৈরি করবেন। আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের বন্ধুবান্ধবের কাছে শেয়ার করবেন।
যাতে তারা এই ভিডিওটি দেখে উপকৃত হয়, বাড়িতে এইভাবে এই রেসিপিটি তৈরি করতে পারে। যে বন্ধুরা আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তারা আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো করে দিয়ে আমার পাশে থাকবেন। পিঠেগুলো আমি সার্ভ করে দিয়েছি। দেখুন বন্ধুরা, পিঠের থেকে ধোয়া উঠছে, একদম গরম গরম পিঠে। দেখতে যেমন লোভনীয়, খেতেও অসাধারণ টেস্টফুল, মজাদার। বাড়িতে অবশ্যই এইভাবে তৈরি করুন, পরিবারের সকলকে খাওয়ান, নিজেও খান আর সকলে এর স্বাদ উপভোগ করুন। এবারে একটা পিঠে কেটে দেখাচ্ছি পিঠেটা কতটা নরম হয়েছে। দেখুন কতটা নরম তুলতুলে, মানে দুদিন এই পিঠে রেখে দিলেও একই রকমভাবে এরকম নরম থাকবে, একটুও শক্ত হবে না। দেখুন ভেতরটা কতটা নরম হয়েছে। তাহলে বন্ধুরা এ পর্যন্তই, আবার অন্য কোনো নতুন রেসিপির সাথে ফিরে আসব। আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন।